নাম ফেকাস আর উজ্জ্বল নাম ব্যান্সক উজ্জ্বল নাম একেস্টিক আর উজ্জ্বল নামে ডিজে টি মানে ডাইরেক্ট যানি জাহান নাম ডাইরে জাহান নাম ইয়াত হরা গেলে আরে কেনা মানি বারে ডিমানি ডি মানি ডিজিটাল জারগো ওয়ান টু থ্রি ফোর নামে সারগো ডিজিটাল জারগো এখানে যারা ঘরে সাই উনি এ তালি দে টিয়া পয়সা সিঁড়ি দে ইতরা অনর ফরে যারা তারার মারে ভুয়া নামাজ বহে বিয়াক গুন তোজকর দারগো ঠিক না ভেঠিক টিংনে ঠিক আরে এগিনি কিন্তু শুরু করে দে বারেটার ভরে হঠাৎ হঠাৎ সুর ঘরে দে বারেটার ভরে শেষ ঘরে দেরে আজান যে ভেটিক টিংনে ভেটিকা বেটিক যারা তো টিঙা হইসের ঠেলা বেশি লেহা ভরা টেলা বেশি তারা হেকে ন উন্নত অনুষ্ঠান দে

বাংলা তারপরে বাংলা ইমানুর হামলা দেই ভাই ও ভাই শিল্পী উড়ি নওয়াল লট গলার লই দেই ভাই একে তার ভিতর কল গলায় দি হুম হুম শুরু করে দে এই যে অনুষ্ঠান শুরু সিস্টেম শুরু টেস্টিং টড়ড়টাড়ড়টা টড়ড়টাড়ড়টা তখন দেবে ইয়েন্দি দেইবে সালনের দেখ উঁচো রইয়ে বাদিয়ে উগ্র উঁচো রইয়ে হরে উঁচো রইয়ে দাঁড়াইতে দাঁড়াইতে লাড়ি লই একজন একজন তিঁয়ে রই ইতে যেতে তারর ভিতর অলগলাই দি মেন শিল্পি গিয়ে টান দিয়ে উচারা এনে রেডি হইয়ে ইতে হদের টানাটা উচারা মারে টান টাকা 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 টান পেরে বেটি আই দেখি ডরাগি হাই রে হাই অত বড় মে ওনর কোন চিকিৎসা নাই তার ফুলি গইয়ে মন দকান গর্ষা এসে আক তো ইয়ন দূরই গইয়ে ফোয়াই বেজার বইয়ে আক তো ইয়ন ফুডি গইয়ে ফোয়াই বেজার বইয়ে বংশর খলঙ্কইয়ে বুরাতে গলে জানা দি বের গইয়ে রে বিদ্যা দিয়ে মুড়ি রে বিদ্যা তো দিয়ে এই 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 গরতন জেগুনই ইতে রাতন লাগের হরা ঠিক ইতেরা তো আর গুসা লাগে ইতেরাই কমেন্ট করে এগুলো কি ফেকেস মলে পান্ডামি করে তাহলে বুঝতে হবে আমার কথাগুলো তাদের গায়ে ঘুরে ফিরে পড়েছে না হয় ফেকেস করে না হয় বিয়ে করার সময় করছে না হয় তার মা তার তার বাবা তার মাকে বিয়ে করার সময় ফেকেস করছে ঠিক আছে এই ফেকেসের ছেলেরা ব্যাড কমেন্ট করে ঠিক না বেটি আছে না নাই আছে আছে না নাই এটা জোবান বুড়ো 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 বেগুন আছে হন্ডে যাইতে হন্ডে মাঝত বাস গরিতে না বেটি আরে ঠিক না বেটি আছে না নাই আছে দেবে তহন দেবে দেই বে আরে বারে ডাল শিল্পী অলে বেগ টেস্টিং করি ইতে দেবে বে তাৰ ভিতরে টান রেটা উঠেরা মারে টাং টাং ইটে হতে টাডে টাডারে টা হু তেরা মারে টাং টাং ঠাং ঠেক বে আর মেয় কারণ দেখিবা কি করি এখন শুরু করল মনো অন্য বসিলো হেরাগো রুটি বডর বৰ্ডার নাচা নাচি শুরু করল দৰম দুয়ো তুলি লৈলো আই ওই

আর আর রাসের ছাটগামি ভাই যদি হতাগুণ অনরাতে হই একখানা বেতক ব্যতিক্রমিকও লাগে কিন্তু হতাগুণ অনরা আল্লাহর কসম করি কে অঙ্ক কোনো বেদিসের কথা এক কান বিয়া বাকি নাই যে বিয়ে থেকেন নচলের ব্যঞ্চকান্নার বেহাইয়া বোনা আপনা যত রকমের আর বয় যার গই আছে সমস্ত বিয়ে এগুণ রাখতো গেয়ে গুয়া যেগুন বেগুন জার গো বেগুণ জারগো এই বেগুন যার নামে দার্গো যতুর আল্লাহ আর আর কবুল করক ইয়েন আর তুন জাঙ্গে ইয়েন দিবেল্লাই আর চেষ্টা কর কিন্তু এতক্ষণ পর্যন্ত রসুলোবাকে সান না না তো রসুল আর আঘাশিয়ান করিবে লাস্ট না মারা দিলাম ইমানি ওষুধ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম